আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছে চট্টগ্রাম সাতকানিয়া থেকে। গাড়িটি অনলাইনে অর্ডার করছিল, এখন গাড়িটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো গাড়িটা আমরা এখন বুঝিয়ে দেব। এখন পিক আপে করে আমরা চট্টগ্রাম উদ্দেশ্যে গাড়িটি ডেলিভারি দিব। তো বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু এরকম গাড়ি আপনারা বানাইতে পারবেন আমাদের ঠিকানা থেকে। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি কল করে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি আমাদের ঠিকানা পাবনা সদর আট মাইল, তো এখানে আসলেই আপনারা আমাদের ঠিকানাটা পাবেন। তো বন্ধুরা, এই গাড়িটার মূল্যটা কত পড়বে পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ জানিয়ে দেব। কালকে বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে আপলোড করব, অবশ্যই আমাদের বিস্তারিত ভিডিওগুলো দেখবেন। আশা করি সেই ভিডিওতে গাড়িটি সব কিছুই আমরা তুলে ধরবো, গাড়িটি কোথায় যাচ্ছে এবং কীভাবে অর্ডার করছে এবং আপনারা কীভাবে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।